আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। দেখতেছেন এই যে আমার হাতে কতগুলো পেপার আছে, এই সব পেপার সম্পর্কেই আজকে কথা বলবো। তো একজন আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া সত্যায়িত কী এবং সত্যায়িত কেন করা লাগে বা সত্যায়িত কোথায় করায়, সত্যায়িত করতে কি কোনো টাকা লাগেনি বা সত্যায়িত কিভাবে সহজে করা যায়। সো এরকম অনেক প্রশ্ন থাকে অনেকের মনে। মূলত হচ্ছে এটা খুবই একটা সিম্পল একটা ব্যাপার। তো অনেকের কাছে এটা খুবই সাধারণ একটা বিষয়, আবার অনেকের কাছে এটা অনেক বড় একটা বাধার বিষয়। তো যে জানেন তার কাছে বড় সমস্যাও পানিবাদ, যে জানে না তার কাছে খুব ছোট্ট একটা ইস্যুও তার কাছে একটা বাধার পাহাড়। তো আমি আপনাদের কাছে এই যে ভিডিওটা তৈরি করছি, এটা মূলত হচ্ছে সত্যায়িত করবেন কিভাবে। মূলত হচ্ছে সাধারণ সে সত্যায়িত, আবার legalization না। সত্যায়িত আপনারা অনেকে আছেন যে সরকারি চাকরি পাবেন, সেখানে বলা থাকে যে ভাই সত্যায়িত করে আনবেন সকল কাগজ, বা অনেকে আছে সরকারি প্রশিক্ষণের জন্য আবেদন করছেন, সেখানে বলা থাকে যে সকল ডকুমেন্ট সত্যায়িত করে আনতে হবে। তো সেই জন্য অনেকে এটার জন্য ভাবেন যে সত্যায়িত কোথায় করে। তো আজকে আপনাদের উপকার অর্থেই ভিডিওটা করতেছি। তা আমি যে সত্যায়িত এই পেপারগুলো করেছি, কোত্থেকে করেছি, কীভাবে করেছি, কীভাবে করলে আপনারা সহজে করতে পারবেন, সব কিছু এটা যদি বলতেছি। তো ভিডিওতে যাওয়ার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, এতটুকুই কাম্য। তো মূল কথা যদি বলি, মূল কথা হচ্ছে সত্যায়িত হচ্ছে আপনার যে ডকুমেন্ট, ধরুন আপনি কোথাও একটা প্রশিক্ষণ করতে যাবেন, সেখানে বলা আছে আপনার অরিজিনাল ডকুমেন্ট না নিয়ে যাবেন, সাথে ফটোকপিগুলো নিয়ে যাবেন, ফটোকপিগুলো সত্যায়িত করে নিতে হবে। তো সত্যায়িত হচ্ছে একটা কথা হচ্ছে মূল কপির ভেরিফিকেশন, মানে যাচাই, মানে এটা যে অরিজিনালটা, অরিজিনালের প্রতিরূপ সেইটা। তো এটার জন্য হচ্ছে সত্যায়িত কারা করে থাকে এটা যদি বলি, সত্যায়িত করা হয় বাংলাদেশের প্রথম শ্রেণীর যে কর্মকর্তারা, বিশেষ করে হচ্ছে বিসিএস ক্যাডার। এবার সেই বিসিএস ক্যাডার যদি কোন ইউএনও, যদি কোন ম্যাজিস্ট্রেট, যদি কোন হচ্ছে আপনার এলাকার হচ্ছে প্রকৌশলী, যদি কোন কোনো সরকারি কলেজের শিক্ষক, সব যে সবার একই, এদের এই যে কোনো একজন থেকে আপনি সিল সিগনেচার নিয়ে সহজে আপনারা কাগজগুলো সত্যায়িত করে জমা দিতে পারবেন। এটা হচ্ছে মূলত যারা হচ্ছে সত্যায়িত করে দেয়। তো আমি মনে করি আপনি যেখানে থাকেন, ধরুন অনেকে আছেন যে গ্রাম বাংলায় থাকেন কিন্তু ঢাকায়, এখন ওইখানে আপনারা কীভাবে সত্যায়িত করবেন? তো সেইখানে সত্যায়িত করতে হলে ধরেন বিভিন্ন কলেজ আছে বা বিভিন্ন সরকারি যে বা অফিস আছে, সেখানে গেলে দেখবেন অনেক বিসিএস ক্যাডার আছে বা প্রথম শ্রেণী কর্মকর্তা আছে, তাদেরকে আপনার যে অরিজিনাল ডকুমেন্ট এবং ফটোকপিগুলো সঙ্গে নিয়ে যাবেন। নিয়ে গেলে উনি আপনার এগুলা দেখে যাচাই বাছাই করে আপনাকে সিল সিগনেচার করে দিবে, এটাই সত্যায়িত। হ্যাঁ, তো এটার জন্য হচ্ছে কোনো টাকা নেয় না।
বিশেষ করে আমি এই পর্যন্ত যত জায়গায় করেছি আমি অনেক কাজের ক্ষেত্রে, তো আমার কাছ থেকে কেউ টাকা চায়নি, বরঞ্চ অনেকে উৎসাহ মনে দিছে। তো আপনারা আবার অনেকে হয়তো চাইতে পারে, কিন্তু এটা আমি জানি, তবে বেশিরভাগ লোকে বা বেশিরভাগ সরকারি বিসিএস ক্যাডাররাই চায় না। তো আপনারা হচ্ছে আপনার ধরেন অনেকে আছেন যে গ্রাম বাংলায়, সেখানে হচ্ছে অনেকের কাছাকাছি এরকম সরকারি প্রতিষ্ঠান থাকে না, তো তারপরেও থাকে, যেমন উপজেলা আছে, থানা আছে, থানার মধ্যে ডিসি আছে, অফিস আছে, ওনারা কিন্তু বিসিএস ক্যাডার। তো যারা বিসিএস ক্যাডার তাদের থেকে আপনারা সব যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন সত্যায়িত করে। তো অবশ্যই সত্যায়িত করার পূর্বে আপনারা যখন যাবেন আপনি এগুলো মেন সার্টিফিকেট বা মেন কপিগুলো সঙ্গে নিয়ে যাবেন এবং ওগুলোর কপি নিয়ে যাবেন, কপিগুলি আপনাকে সত্যায়িত করে দিবে। তো আপনারা আবার অনেকে আছেন সবচেয়ে সহজে যেটা হয়, সবচেয়ে সহজে হয় কোনো সরকারি কলেজ যেখানে হচ্ছে বিসিএসের বিভিন্ন শিক্ষকরা থাকে, তাদের থেকে সহজে সত্যায়িত করে নিতে পারবেন। বিসিএস ক্যাডার এখন অহরহ সব জায়গায় মোটামুটি আছে, আপনার যে কোনো জায়গা থেকেই সত্যায়িত করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু আপনার যখন করতে যাবেন অরিজিনাল পেপারটা নিয়ে যাবেন সঙ্গে করে। আবার অনেকে হচ্ছে অরিজিনাল পেপার নেয় না, শুধু কপিটা নিয়ে যায়, তো অনেকে কিন্তু দিতে চায় না। তো আপনারা অবশ্যই অরিজিনালটাকে আপনার নিয়ে যাবেন। মূলত হচ্ছে ওই যে বিসিএস ক্যাডার, উনি হচ্ছে সরকার থেকে ভেরিফাই লোক, তো উনি হচ্ছে আপনার পেপারটা অরিজিনাল কি অরিজিনাল না সাময়িকভাবে উনি যাচাই করে আপনাকে সত্যায়িত করে দিব। আর এটা নিয়ে আপনি আপনার যে কাজের ক্ষেত্রে ব্যবহার করবেন। এটাই ছিল মূলত সত্যায়িতের বিষয়বস্তু। আপনারা যারা সত্যায়িত কীভাবে করেন সেটা জেনেছেন এবং সত্যায়িত কাদের থেকে করাতে হয় সেটাও জেনেছেন। আশা করি এই ভিডিওটা আপনারা যারা সত্যায়িত জানেন না তাদের খুব উপকারে আসছে। তো সে পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।